হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। তো আজকে আমি একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো বিফ বিরিয়ানি, গরুর মাংস দিয়ে beef biryani, Eid special beef biryani রান্না করব, তা আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে অনেক বড় একটা পাতিল বসানো হয়েছে। এই পাতিলের মধ্যে আমি বিফ বিরিয়ানি রান্না করব। যেহেতু এটা গ্রামের বাড়িতেই রান্না করা হচ্ছে, সবাই মিলে আমরা একসাথে ঈদ করতেছি। তো এখানে গরম পানি বসানো হয়েছে। গরম পানিটা দুই লিটারের মতন গরম পানি দিয়ে দিচ্ছি। এটা অনেকক্ষণ ধরে জাল করা গরম করে ফেললাম। এখন এর মধ্যে একটা পাতিল গরম হয়ে গেল। এখন আমি পাতিলটাতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হবে অতক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে আমি অনবরত নাড়াচাড়া করে এটাকে ভাজতে হবে। এটা কিন্তু মাটির চুলায় রান্না হচ্ছে, তাই একটু ভিডিওটা তেমন সুন্দর হয় নাই, একটু নাড়াচাড়া করতেছে। অনেক গরম ছিল, রোদ ছিল। এই রোদের মধ্যে এই মাটির চুলায় রান্না করতে অনেকটাই একটু কষ্ট হয়েছে। তো সবাই মিলে আমরা সাহায্য করতেছি বিরিয়ানি রান্না করার জন্য। তো এখানে আমি পোলাও চাউল এক লিটার এক কেজির মতো ধুয়ে নিলাম। এটাকে ঝরঝরে করে পানিটা ঝরানো হয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিলাম। এখন দিয়ে এটাকে অনেকক্ষণ করে তেলের মধ্যে ভেজে নিলাম, যাতে বিরিয়ানিটা বিফ বিরিয়ানিটা একটু ঝরঝরে থাকে। তাই আমি অনেকক্ষণ করে এটাকে নাড়াচাড়া করে নিলাম। এখন এটা ভাজতে ভাজতে যখন একদম শুকনা হয়ে গেছে, এখন এর মধ্যে গরম পানি অ্যাড করে দিলাম, যাতে বিরিয়ানিটা একদম ঝরঝরে থাকে ততক্ষণ পর্যন্ত। খেয়াল রাখবেন যাতে নিচে দিয়ে লেগে না যায়। এটা কিন্তু অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করবেন, বিরিয়ানিটা কিন্তু যাতে নিচে দিয়ে লেগে না যায়। তো আসলে অনেকটাই ইয়া হয়ে গেছে, নাড়াচাড়া করতেছে বেশি, ভিডিওটা এতই কাঁপতেছে। আসলে ভিডিওটা তেমন সুন্দর করে করতে পারি নাই, যেহেতু গ্রামের বাড়িতে আসছি। এটা হচ্ছে গ্রামের বাড়িতে একটা দৃশ্য তুলে নিলাম, এটার একটা স্মৃতি রেখে দিলাম শ্বশুর বাড়িতে।
এখন এটা হয়ে গেছে, দেখেন বলক চলে এসেছে, প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে মাংসটা ঢেলে দিব। মাংসটা কিন্তু আগে থেকেই সিদ্ধ করে রাখছে বিফ বিরিয়ানির জন্য। আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন মাংসগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব, মিক্স করে নিব। সবগুলা একসাথে মিক্স করে বিফ বিরিয়ানিটা আমরা এই ঈদে কিন্তু আমরা প্রতি বছরে বিরিয়ানি রান্না করা হয় শ্বশুরবাড়িতে। যেহেতু মানুষ বেশি, সবাই আসে, অতিথি আসে, ঘরের মানুষ থাকে, সবার জন্য বিরিয়ানি রান্না করা হয়। তো স্পেশালভাবে আমরা এই আয়োজনটা করি। আরও অনেক কিছু থাকে, সব কিছু শেয়ার করা যায় না। তো দেখুন এটা একদম মানে ভাপে ভাপে এটা হবে। দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, ঝরঝরে একদম। খেতেও কিন্তু খুবই টেস্টি এবং কি বলবো বলে বোঝানোর মতো না। তো যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, তারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। এর মধ্যে বিরিয়ানিটা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিলাম সুন্দর করে পরিবেশন করার জন্য। তো আপনাদের ঈদ কেমন কাটলো কমেন্ট কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। তো আমি পরিবেশন করে ফেললাম, সুন্দর করে প্লেটটা সাজানো হয়ে গেছে। তো যারা আমার সব সময় আমার ভিডিওটি দেখেন তাদের জন্য আন্তরিকভাবে অনেক অনেক তাদের জন্য দোয়া রইল এবং আমার তরফ থেকে ভালোবাসা রইল। তো পবিত্র এই ঈদ উল ফিতরের সবাইকে শুভেচ্ছা জানাই। সবার জীবন এবং সুন্দর কাটুক এবং দিন, সবার জন্য দোয়া রইল। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল মন থেকে। আসলে আমি সুন্দরভাবে ভয়েস দিতে পারি না, গুছিয়ে কথা বলতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।